দেখেন কত সুন্দর করে বের হচ্ছে এবং প্রতিটা পপকর্ন কত বড় বড়।
এই পপকর্ন খাওয়ার জন্য কিন্তু হচ্ছে দোকানে অনেক মানুষের কিন্তু ভিড় লেগে গেল কিন্তু।
হ্যাঁ, হাওয়াই মিঠাইটা দেখেন,
ওরে দেখেন মজার হাওয়াই মিঠাই এখন হচ্ছে।
দেখেন এই যে হাওয়াই মিঠাইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম, যদি আপনি কালার দিতেন বা রং দিতেন তখন কিন্তু এটা কালার হতো। আপনি 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টে। এটা হচ্ছে পপকর্ন, তারপর হচ্ছে আপনার চিপস, তারপর হচ্ছে ফুচকা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল করা যায়। ঠিক আছে ভাই, আজকে হাওয়াই মিঠাই খাবো।
আরে আব্বাস ভাই কি করতেছেন আপনি ভাই? হাওয়াই মিঠাই?
হ্যাঁ, হাওয়াই মিঠাই আর হচ্ছে পপকর্ন। এই যে দেখেন দুইটাই একসাথে দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে পপকর্ন
ওকে, আচ্ছা আমরা পপকর্ন আর এই পাশে হচ্ছে চিনি দিয়ে দিলাম।
আর এটা হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, এই যে ঢাকনাটা দিয়ে দিলাম।
আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে ভাই মানে কত মিনিট সময় লাগতে পারে ভাই এগুলো হইতে?
এই যে দেখেন, আপনি শুধু দেখেন, আমি দেবো সাথে সাথে দেখবেন 30 থেকে 40 সেকেন্ডের ভিতর আপনার হাওয়াই মিঠাই চলে আসবে। আর এইটাটা দেখেন, এইটা একটু দেখায়।
আচ্ছা এই পাশেও দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এখানেও পপকর্ন হতে কত সময় লাগতে পারে ভাই?
পপকর্ন হইতে সময় লাগবে 30 থেকে 40 সেকেন্ড হয়ে যাবে, মধ্যে হয়ে যাবে।
আমার মনে হচ্ছে যে ভিউয়ার্স মানে এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু হয়ে গেল। আমি জানি না এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে খুবই অল্প সময়ের মধ্যে যারা হচ্ছে ঘরের মধ্যে বা বাসার মধ্যে হচ্ছে আপনারা এই ধরনের পপকর্ন তারপর হচ্ছে হাওয়াই মিঠাই খেতে চান তারা কিন্তু চাইলে এগুলো দিয়ে খেতে পারেন কিন্তু।
না, এটা বিশেষ করে হাওয়াই মিঠাইটা দেখার কারণ হচ্ছে আপনার বাজার থেকে যে হাওয়াই মিঠাইগুলো কিনে খান, যে বাচ্চার জন্য যে হাওয়াই মিঠাইগুলো আপনার কিনে দেন, সেগুলো কিন্তু দেওয়া থাকে কেমিক্যাল, দেওয়া থাকে রং, যেটা খেলে বাচ্চাদের শরীরের জন্য ক্ষতি। সেক্ষেত্রে আপনি চাইলে হোম মানে বাসায় বসে কিন্তু আপনি নিজের হাতে তৈরি করে বাচ্চা যদি বায়না করে যে আপনাকে একটা হাওয়াই মিঠাই খাওয়াতে হবে, তাহলে অবশ্যই আপনি এরকম একটা মেকার কিন্তু আপনার বাসায় রাখতে পারেন। সেক্ষেত্রে দেখেন একটুর মধ্যে, এই যে আমি একটু ক্লোজ দেখাবেন, এটার ভিতরে যে লাইটিংটা আছে, লাইটিংয়ের হিটে কিন্তু আপনার হাওয়াই মিঠাইটা কিন্তু তৈরি হবে। আর এখানে পপকর্ন মেকারটা একটু দেখাচ্ছে, দেখেন এই এখনই কিন্তু শুরু হয়ে যাবে পপকর্নটা বের হওয়া। এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁক দিয়ে কিন্তু, হ্যাঁ
ওকে অলরেডি কিন্তু হচ্ছে পপকর্নটা হয়ে গেল কিন্তু দেখেন। আচ্ছা আমরা একটু আপনাদেরকে দেখাই খুব।
জি, এটা কিন্তু আপনার ডিএসপি ব্র্যান্ডের হবে হচ্ছে আপনার হাওয়াই মিঠাই, যেটা ওয়াট থাকবে মাত্র 450 ওয়াট। আর যে জি, এইটা হচ্ছে এই যে 450 ওয়াটের, দেখেন মাত্র 450 ওয়াট।
ওকে বক্সটা একটু আমাকে দেখাবেন ভাইয়া, কোন বক্সটা এটা?
আর এটা হচ্ছে 1200 ওয়াট, এটা হচ্ছে 1200 ওয়াটের পপকর্ন মেকার।
ওকে চাষ মানে যেটা পপকর্ন করছি সেটা কিন্তু 1200 ওয়াটের।
হ্যাঁ, 1200 ওয়াটের। এটা হচ্ছে 1 বছরে কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। এই দেখেন পপকর্ন কিন্তু এখন বের হবে।
দেখেন পপকর্ন একদম মানে ছটপট ছটপট করে এখন কিন্তু হচ্ছে পপকর্ন গুলো কিন্তু হচ্ছে বেরিয়ে যাবে।
হ্যাঁ, পপকর্নগুলো এখন বের হবে।
আচ্ছা এই যে দেখেন আপনাদেরকে।
লাইভটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে পপকর্নটা কিন্তু সবারই ফেভারিট, কারণ এই পপকর্ন খেতে পছন্দ করে না এমন কোনো লোক নাই। দেখেন পপকর্নটা কিন্তু এই দেখেন সুন্দরভাবে কিন্তু এখন বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে, যেখানে মজার পপকর্ন মানে সবাইরই কিন্তু হচ্ছে পছন্দ এই পপকর্ন গুলো।
দেখেন, হ্যাঁ, পপকর্ন কিন্তু পছন্দ না এমন কোনো লোক নেই, সবাই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনি পপকর্নটা তৈরি করে খেতে পারবেন। দেখেন কত সুন্দর করে বের হচ্ছে এবং প্রতিটা পপকর্ন কত বড় বড়। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন মানে এই পপকর্ন খাওয়ার জন্য কিন্তু হচ্ছে দোকানে অনেক মানুষের কিন্তু ভিড় লেগে গেল কিন্তু, মানে শুধু খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে কত ওয়াটের বললেন ভাই?
এটা হচ্ছে মাত্র 1200 ওয়াট, মাত্র 1200।
1200 ওয়াটের। এগুলো বিদ্যুৎ বিল কেমন আসে ভাই?
এটা বিদ্যুৎ বিল মনে করেন, এটা যদি টানা আমি 1 ঘন্টা চালাই তাহলে আমার এক ইউনিট বিদ্যুৎ বিল আসবে। তা 1 ঘন্টা চালালে এটা আমার সর্বোচ্চ চালাতে হবে 2 থেকে 3 মিনিট।
মাত্র?
তাহলে আমি দেখা যায় পুরো মাসও যদি ব্যবহার করি তাহলে আপনার দেখা যায় 10-20 ইউনিটের বেশি আসবে না, কারণ এটা তো আর প্রতিদিনের ব্যবহার জিনিস না, আপনার যখন ভালো লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন হাওয়াই মিনিটটা দেখেন, হাওয়াই মিনিটটা কিন্তু কত সুন্দর হচ্ছে
ও দেখেন আমাদের হাওয়াই মিঠাই কিন্তু হয়ে গেল। আচ্ছা এই যে দেখেন আমাদের দক্ষ টেকনিশিয়ান কিন্তু হচ্ছে এই যে দেখেন উনি কিন্তু হচ্ছে হাওয়াই মিঠাই তৈরি করছেন কিন্তু। ও রে দেখেন মজার হাওয়াই মিঠাই এখন হচ্ছে।
দেখেন। এই যে হাওয়াই মিনিটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম, যদি আপনি কালার দিতেন বা রং দিতেন তখন কিন্তু এটা কালার হতো। যেহেতু এটা সাদা চিনি, দেখেন পপকর্ন কিন্তু হয়ে গেছে। আমার যতগুলো আমি দিয়েছি সবগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি এটা বন্ধ করে দেবো।
ওকে, আমরা একটা পপকর্ন লাইভে কাছে খেয়েও দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স আসলে।
জি, এটা কিন্তু হয়ে গেছে, দেখেন
আচ্ছা একটু টেস্ট হয় কিনা আমি একটু খেয়ে দেখি। ভালোই টেস্ট।
100% টেস্ট হবে ভাই, অনেক টেস্ট হবে। দেখেন আমি এই যে অরিজিনাল এখান থেকে এনে এই যে দিয়ে দিছি। ধরেন আমি দরকার হয় আবার একটু দিয়ে দেখাই, এই দেখেন, এই যে দেখেন।
আর লাগবে না ভাই, আর লাগবে না, আমরা বুঝতে পারছি। এই যে এর পাশাপাশি হচ্ছে এই যে আমাদের দক্ষ টেকনিশিয়ান কিন্তু হচ্ছে হাওয়াই মিঠাই কিন্তু উনি অলরেডি তৈরি করে ফেলেছেন। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে একটু প্রাইসটা একটু আইডিয়া দিবেন ভাই আমাদেরকে।
জি, এটা প্রাইসটা বলে দিচ্ছি, আজকে একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে।
আরে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনি 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা এর বক্সটা একটু হাওয়াই মিঠাই বক্স, ইয়া সরি,
এই যে পপকর্নের এইটা বক্সটা, এই যে দেখেন, এই যে জি, এই যে পপকর্ন খুব সুন্দরভাবে, এটা হচ্ছে পপকর্ন, তারপর হচ্ছে আপনার চিপস, তারপর হচ্ছে ফুচকা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল করা যায়, ঠিক আছে?
ওকে পপকর্নের বক্সটা হবে এটা ভিউয়ার্স। আচ্ছা এটা,
এটা দিলেই কিন্তু আপনি এটা করতে পারবেন। আর দ্বিতীয়ত এটা হচ্ছে আপনার 3750 টাকা, অনলি 3750।
আচ্ছা পপকর্নের প্রাইসটা কত রাখছেন ভাই আজকে?
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
ওকে, মাত্র
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন মাত্র 3750 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা হচ্ছে হাওয়াই মিঠাই, এটা পাচ্ছেন মাত্র 3150, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
3750 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু এই যে হাওয়াই মিঠাই যেটা হয়ে গেছে, এটা শুধু একটা মানে একটা ছোট একটা মানে কাঠ লাগবে অথবা একটা যেটা বলে কি দাঁড়া আর কি বলে, এটা দিয়ে দিলে খুব সুন্দরভাবে কিন্তু মানে ওই যে অনেক আছে না যে ঢুকাই দিলে তারপর আপনি হ্যাঁ একটা কাঠি ঢুকালে কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু আপনি নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা পাইপ বা কাঠি ঢুকিয়ে দিলে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম কিন্তু আপনি আপনার বাসায় বাচ্চাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন এই হাওয়াই মিঠাইগুলো।
আচ্ছা, এগুলোর হাওয়াই মিঠাই প্রাইস কত দিচ্ছেন ভাই?
হাওয়াই মিঠাই মাত্র 3150, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
ওকে,
আর এটা পপকর্ন, যেটা পপকর্ন থাকতেছে 3750, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা এটা বক্সটা হচ্ছে, এটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে হাওয়াই মিঠাইটা। হাওয়াই মিঠাই পাচ্ছেন হচ্ছে মাত্র 3150 টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো সেক্ষেত্রে আপনাদের এই ঠিকানা কিভাবে আসবো ভাই?
আমাদের লোকেশন হচ্ছে দেখেন এই যে পপকর্নটা দেখেন, আমাদের লোকেশন হচ্ছে ঢাকার ফার্মগেট আনন্দ চন্দ্র সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে কোকারিস পার্ক, দোকানের নাম্বার 54। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত্র 9টা পর্যন্ত। আর যারা আসতে না পারবেন অনলাইন অর্ডার করতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে পাঠিয়ে দেবো।